তো গাইস আমরা কিন্তু অবশেষে আমাদের মন্তব্যে পৌঁছে গিয়েছি, গন্তব্যে গন্তব্যে। তো যাই হোক, এই যে আমাদের তিন তিনটা বাইক অলরেডি এসে পড়েছে, তো আরো দুইটা বাইক আসতেছে। তো এই যে আমাদের ইয়াসিন ভাই সর্বপ্রথম এসে পড়েছে, তারপর হচ্ছে এই যে পান্না, ঠিক আছে। তো সর্বপ্রথম আগে দেখাই আপনাদেরকে জায়গাটা। এই যে ভাই আছে সাথে আমাদের, ভাই কিন্তু এই এলাকার। জায়গাটাকে দেখাই, লোকেশনটা দেখাই, কত সুন্দর একটা জায়গা।
যত শত যত মানে বিদেশি আছে না, বিদেশি বউ, তাদের সাথে লাইন মারার জন্য একবার পারফেক্ট ভাই।
ওই আমরা এখানে
শিওর।
আবার জিগায়।
এ আপা, এই ভাই কি কয়?
আরে এই জন্যই তো বিয়ে করে না, এই কারণে তো বিয়ে করে না।
কয় এই জায়গায় যারা বিদেশ আছে তাদের ওয়াইফ নিয়ে আড্ডা দিব, আপনারা জামাই কইতেছে। ওরে আল্লাহ, এরকম বউ তো দরকার। হায় হায়, পারমিশন দিয়া দেয়। আমি যদি এটা কইতাম আমার কি করতা? কি করতা?
এই তোমার মধ্যে কি তো মোবাইলটা নিয়েছে, কত বড় চালাক দেখছো?
আদনান আছে না? আচ্ছা আমার কি করতা আমি কইলে?
এই আরেকটা বাইক আসতেছে অলরেডি।
এই যে আমাদের কিন্তু আরেকটি বাইক অলরেডি এসে পড়েছে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, সেই জন্য এখানে আমাদের আসাটা। তো ভাইয়া কেমন লাগলো এই যে গন্তব্যে না মন্তব্যে বসে, সরি গন্তব্যে
এটা আমাদের ভাই, আমি ভাবছি লেক হলো এরকম টানলে অত চাইলাম না
আইতেন? আমি নিষেধ করছিলাম না ভাই?
ভাই, আমি ভাবছি ওই দিকে।
আচ্ছা আমি নিষেধ করছিলাম
আসিয়ে দেখম জায়গা এইদিকে
না? না না না, আমি এই কথা বলছি না, না না আমি এই কথা বলছি না, আমি কথা বলছি না।
তো কইছে।
এই ছাড়ো না।
যদি কইতেন যে এইদিকে আমরা উল্টো আছি ভাই।
না না এ ভাই আমি এই কথা বলছি না, না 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 আমি এই কথা বলছি না। তো আসলে পুরাটা যদি আপনাদেরকে দেখাই যে আপনার কয়টা কি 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 ওই যে আমাদের আফা কিন্তু চলে গেছে অলরেডি এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য অনেক দূর চলে গেছে আমাদের শেফালি আফা। তো আসলে শেফালি আফার অনেক ফেভারিট, অনেক পছন্দ এই জায়গাটা, কারণ হচ্ছে আফার হলো বাপের বাড়ি এই যে এই জায়গাটা, একটু সামনে ওই যে গ্রামটাই দেখা যায়। তো আসলে এই জায়গাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে গাইস। দেখেন কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। ইয়াসিন ভাই কেমন লাগতেছে? এখানে আগে আসছেন কখনো?
এদিকে আসা যাওয়া করছি কিন্তু এখানে নামি নাই।
জায়গা অনেক সুন্দর না? তো যাই হোক, ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আপনাদের জন্য কষ্ট করে গাইস। তাছাড়া এই ফুদা ফোন ধরে রাখে লাভ কি, তাই না? এই ফাঁকা মাঠ মাঠের ভিতরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শাপিলা আবার কি ঝগড়া করে দেখি তো, আবার কি হয়েছে? যাক, ওনাদের স্বামী স্ত্রীর ভিতরে হয়। এ আফা আয়ো গো, সেই তো না এত কষ্ট করে আইছি আমরা আপনাদের এলাকায়, আবার কবে আসা পরে না পরে জানি না গো বোন। তো সবাই শেয়ার পরিশ্রম আমরা কেন করছেন? এই যে ঢাকা থেকে এতটি বাইক যে আমরা আসলাম ঢাকা থেকে সিলেটে, এই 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 এতদিন কোন চা বাগান চা বাগান থেকে এখন আসছি। এটা হচ্ছে রাস্তা, রাস্তা যদি আপনাদেরকে দেখাই পুরাটা দেখেন কত দূর বাড়ি। এদিকে যদি দেখাই দেখেন, এই যে এখানে একটা ব্রিজ আছে, কত দূর বাড়ি বাড়ি দেখাই যায় না। তো আসলে এই সুন্দর উপভোগ করার জন্যই এখানে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
ওই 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 ওই।